ব্রিস্টলের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত শাহজালাল জামে মস্ক এলাকার মুসলমানদের অন্যতম পবিত্র স্থান। ২০০০ সালে প্রতিষ্ঠিত হবার পর একবার এক্সটেনশন করা হয়েছে। নারী এবং শিশুদের জন্য আলাদাভাবে প্রতিষ্ঠা করা হয়েছে খাদিজা সেন্টার। তারপরও অতিরিক্ত মুসল্লির চাপ সামলাতে জরুরি হয়ে পড়েছে নতুন করে এক্সটেনশনের। শুরু হয়েছে নির্মাণ কাজ। জরুরি ভিত্তিতে প্রয়োজন ৮০০,০০০ পাউন্ড। বিস্তারিত দেখুন আমাদের বিশেষ প্রতিনিধি হাসান রহমানের রিপোর্টে।
এক মহান সুফি সাধকের নামের প্রতি সম্মান রেখে প্রতিষ্ঠিত এই মস্ক। ব্রিস্টলের এই মস্ক এখন বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের মুসলমানদের জন্য নামাজ ও ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র। ব্রিস্টল শাহজালাল জামে মসজিদে ঈদ ও জুম্মা সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। বিশেষ করে বাঙালি মুসলমানদের জন্য এই প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদার। কিন্তু মুসল্লির তুলনায় নামাজের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা না থাকায় জুম্মাবারে কষ্ট করে অনেকেই নামাজ পড়েন খোলা আকাশের নিচে অথবা রাস্তার উপর। বর্তমানে এই মসজিদটি এলাকার বিভিন্ন বয়সের হাজারো নারী, পুরুষ ও শিশুদের জন্য অত্যন্ত পবিত্র স্থান।
During Ramadan and Eid namaz, it always gets full and not everyone can come in and pray in the mosque. Some people have to pray outside. So we are making this project because now everyone will be able to fit inside the mosque and pray with all of us.
Because of there being like a new centre for women only and like being a mosque, young children have like the time and the place to go pray. And there's so many new opportunities. We don't have to miss out on Jummas, we don't have to miss out during Ramadan salahs.
২৭ July রবিবার আবারও শুরু হয়েছে এই মসজিদের বর্ধিত অংশের নির্মাণ কাজ। নির্মাণের আড়ম্বরপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মসজিদের প্রতিষ্ঠাতাগণ, স্বনামধন্য ইসলামিক স্কলার সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা সকলে পরম আনন্দ নিয়ে উপভোগ করেছেন তাদের প্রিয় মসজিদটির ভবিষ্যতের উন্নয়নের মুহূর্তটি। খাদিজা সেন্টারে আগত মা বোনরাও এসেছেন তাদের প্রিয় মসজিদের অগ্রগতির সাথে থাকতে। অনেকেই নতুন করে এক্সটেনশনের জন্য ডোনেশনও করেছেন তাদের সাধ্যমতো।
আমাদের শাহজালাল জামে মসজিদে তো আমরা জায়গা দিতে পারছি না, ওয়ারশিপার্সরা বাহিরে নামাজ পড়েন এবং M32 ফ্লাইওভারের নিচে নামাজ পড়েন। সিমিলারলি আমরা খাদিজা সেন্টার করে দিয়েছি, সেইখানেও জায়গা হচ্ছে না। তো উদ্দেশ্যটা হলো আমরা মসজিদকে এক্সপান্ড করব এবং সবার জন্য জায়গা করে দেব।
এরকম প্রত্যেকটা মসজিদে যদি আমাদের মা বোনদের জন্য নামাজের জায়গা থাকতো তাহলে অবশ্যই ভালো হতো। আমি ব্রিটেনের সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, যেখানেই নামাজের জায়গা আপনারা তৈরি করবেন, অন্তত এই মসজিদটা আমাদের জন্য মডেল মসজিদ হতে পারে।
এবং এই মসজিদের বর্ধিতকরণে যে পরিমাণ অর্থের প্রয়োজন আমরা দেখেছি ৮০০,০০০ পাউন্ড প্রয়োজন। তো এক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই উচিত এখানে সামিল হওয়া।
যাদের অক্লান্ত পরিশ্রমে দুইটি ঘর থেকে যাত্রা শুরু হওয়া মসজিদটি ইসলামিক সেন্টারে পরিণত হয়েছেন, তারা সকলেই আশাবাদী অতি শীঘ্রই আল্লাহ তাদের মনের আশা পূরণ করবেন। নির্মাণ কাজ সম্পন্ন হলে এই মসজিদে একত্রে ১৫০০ মানুষ নামাজ আদায়ের সুযোগ পাবেন।
এরিয়া ছোটো হওয়ার তার কারণে অনেক মানুষের নামাজে কষ্ট হয়, বিশেষ করে জুম্মার নামাজ, ঈদের নামাজ, এসব আমাদের নামাজ অনেক সংক্ষিপ্ত করতে হয়। বিশেষ করে বৃষ্টি বাদলের দিন অনেক বাইরে কষ্ট করে দেখা যায় আপনার রোডের মধ্যে বাহিরে গিয়ে নামাজ পড়তে হয়।
সারা বছরব্যাপী এখানে ইসলামিক প্রোগ্রামগুলো এবং দিনই খাওয়াজ, দিনই কাজ পরিচালনা করার জন্য অনেক সুবিধা হবে।
ব্রিস্টল বাথ ওয়েস্টের কমিউনিটি সবার সহযোগিতায় আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি আমাদের এক্সটেনশন শাহজালাল মসজিদ, Bristol Bath and West. আমরা সবাই আশা আকাঙ্ক্ষা এতদিন পরে পূরণ হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই মসজিদকে ঘিরে এলাকায় বইছে ইসলামের সুবাতাস। নতুন প্রজন্মের মুসলমানদের মধ্যে ইসলামের আদর্শ এবং দ্বীনের আলো প্রতিষ্ঠিত হয়েছে। যাদের অক্লান্ত পরিশ্রমে সুদূর প্রবাসে এই মসজিদটির সবুজ গম্বুজ থেকে আল্লাহর বাণী প্রচারিত হচ্ছে, তারা প্রতিষ্ঠার রজত জয়ন্তীতে নতুন করে শুরু হওয়া উন্নয়নে সবাই শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। প্রতিষ্ঠার ২৫ বছরে বেড়েছে স্থানীয় মুসল্লি, বেড়েছে স্থানীয় মুসলিম কমিউনিটি, কিন্তু বাড়েনি মসজিদের পরিধি। তাই এখন সময়ের দাবি এই মসজিদের পরিধি বৃদ্ধি করা, এই মসজিদকে এক্সটেনশন করে হাজারো মানুষকে নামাজ পড়ার সুযোগ করে দেয়া। Hasan Rahman, Channel S News, Bristol.